হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা কিন্তু মোগলাই পরোটা। তো চলুন আমি কিভাবে বানাই দেখে নেওয়া যাক। আর দারুণ ক্রিস্পি। তো চলুন প্রথমে তার জন্য ময়দা নিয়ে নিলাম। এবার আমি একটা বড় প্লেটে মেজারিং কাপের 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আশা করি সকলেই খুব ভালো আছেন। Simply Urmi-তে আপনাদের সকলকেই স্বাগত রইল। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর কিছুই দেব না, একদম সহজভাবে আমি বানাবো আর সেই রকম টেস্টি। আর এটা নর্মাল আটা মাখার মতো মেখে নেব, কোনো ময়ান দেওয়ার প্রয়োজনই নেই। না দেখলে বিশ্বাসই করতে পারবেন না যে বিনা ময়ামে এত সুন্দর বানানো যায়। তো এই যে মাখা হয়ে গেছে, খুব টাইট করে আমি মাখবো না আর খুব নরমও না, একটু সফট মেখে কিছুক্ষণ রেখে দেব 5 মিনিটের জন্য। রেখে তারপরে আমি ফিরে আসছি। 5 মিনিট হয়ে গেছে। এবার আমি এটাকে প্রথমে দুটো পোর্শানে ভাগ করে নিলাম। অল্প একটু ময়দা ছিটিয়ে দিলাম যাতে হাতে না লেগে যায়। এবার একটা পোর্শন আমি আলাদা করে নেব। এই বোর্ডের উপরেই নিয়ে নিয়েছি। নিয়ে ভালো করে এটাকে মলচে নিতে হবে। লম্বা করে নেব। নিয়ে এবার এটা আমি পোর্শন পোর্শন কেটে নেব। যে সাইজ আমার দরকার সেই সাইজেই আমি কেটে নিয়েছি। এবার একটা একটা করে আলাদা করে আমি খুব ভালো করে গোল পাকিয়ে নেব, যেমন আমরা রুটি পরোটার ক্ষেত্রে করে থাকি, ঠিক এইরকম লেচি বানিয়ে নেব। সব লেচি বানিয়ে ফিরে আসছি। লেচি আমার বানানো হয়ে গেছে দুটো পোর্শন থেকেই। এই দেখুন, ওই প্লেটেই আমি আবার তুলে নিচ্ছি। সবথেকে ইন্টারেস্টিং এই জায়গাটাই দেখতে থাকুন। প্লেটে সাজিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম রিফাইন তেল। তেল প্রথমে ব্যবহার করিনি, পরে দিলাম তো একেবারেই অনেকটা। এই তেল কিন্তু নষ্ট হবে না, দেখতে থাকুন। তো এই তেলে আমি ময়দাটাকে ভিজিয়ে রেখে দেব, বেশিক্ষণের জন্যে নয়। এর মাঝখানে আমি একটু এর সবজিটা বানিয়ে নেব, সেটা দেখাবো না, তবে এর ফিলিংটা আমি দেখাচ্ছি। এটা আমি ঢেকে রেখে দিচ্ছি, ততক্ষণে এর ফিলিংটা বানিয়ে নিই। 6টা ডিম নিয়েছি, ডিমগুলো আমি পুরো ভেঙে নিয়ে তারপরে আসছি। আর কিছু রেডি করে নিয়েছি, দেখতে থাকুন। পরিমাণ মতো লবণ দিলাম, গোলমরিচ গুঁড়ো দিলাম হাফ চামচ, কুচানো পেঁয়াজ একটা বড় কুচানো পেঁয়াজ দিলাম, আর দেব ধনেপাতা কুচি। এগুলো আমি রেডি করে নিয়েছি আলাদা করে। আর দেব গ্রেট করা গাজর। এখানে আমি দুটো গাজর দিয়েছি, আর ভাজা জিরে গুঁড়ো, বাস এইটুকুই। আর হ্যাঁ, লঙ্কা, কাঁচা লঙ্কা আপনারা দিতে পারেন, যেহেতু আমার ঘরে বাচ্চারা খাবে তাই চিলি ফ্লেক্স সামান্য একটু দিলাম, নাহলে কাঁচা লঙ্কা দিলেও খুব ভালো লাগে, অন্য সময় আমি দিই। তো খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আসুন বানাই। জায়গাটা পরিষ্কার করে নিই, আমার একটু বড় জায়গা দরকার হবে। এবার এই কাউন্টার টপের উপরেই আমি বানাচ্ছি, ওই জন্য আগে পরিষ্কার করে নিলাম, নিয়ে তেল মেখে নিলাম। এতক্ষণে আমার বেশ 5 থেকে 10 মিনিট হয়ে গেছে। এবার দেখুন লেচিগুলো বেশ তেলে ভিজে গেছে। এবার আবারও একটু উল্টে দেব, কারণ নিচের পোর্শনটা ভালোভাবে তেল লেগে গেছে, উপরের পোর্শনটা একটু বাকি ছিল, সেটাও লাগিয়ে নিলাম। এবার ওই যে তেলগুলো আমি ফ্রাইং প্যানে ঢেলে নিলাম। ওই তেল দিয়েই কিন্তু ভাজা হবে, তেল আর আমার লাগবে না। এই তেলে তো ভাজা হবে না, আর একটু তেল দিতে হবে। আর এই দেখুন এতে কিন্তু আর তেল নেই। এবার আরও একটু আমি তেল অ্যাড করলাম। এবার একটা কাঁচি দুটো ভাজার জন্য নিয়ে নিলাম খুন্তি। এবার একটা লেচি নিয়ে নিলাম, নিয়ে হাত দিয়ে যতটা বড় করা যায় করে নিয়ে এবার বেলুন দিয়ে আমি কিছু একটু রুটির মতো বানিয়ে নেব। বানিয়ে এবার দেখুন, এটা দোকানেও আমি করতে দেখিনি সব জায়গাতে, এটা কিন্তু খুবই সহজ। এই টেনে পাতলা করতে হবে। মোগলাই পরোটার এটাই কিন্তু মেন। আমি দেখিনি এরকমভাবে সবাইকে বানাতে, তো হয়তো আপনাদের একটু কঠিন মনে হচ্ছে, কিন্তু একদমই কঠিন নয়। আমরা এভাবে অভ্যস্ত হয়ে গেছি আর খুবই সহজ। ঠিক এইভাবেই যদি আপনারা বানিয়ে থাকেন। এটা কিন্তু বেশ বড় করা হয়েছে, মানে দুটো কি তিনটে রুটির সমান হয়েছে। এবার আমি এক চামচ ডিমের মিশ্রণ দিলাম আর একটু বাদাম দিলাম। এবার ফোল্ডিংটা দেখে নিন।
একদম পাতলা, কোনো রকম কাঁচা থাকার সম্ভাবনা নেই। আর এত ক্রিস্পি হবে, না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। ফোল্ড হয়ে গেছে, এদিকে আমার তেলও গরম হয়ে গেছে। আমি এই তেলে এবার দু কোনা ধরে তুলে দিলাম। সামান্য একটু ডিম বেরিয়েছে, তাতে কোনো অসুবিধা নেই। ডিম সহজেই একদম জমাট বেঁধে যায় তাপ পেলেই। এবার উল্টে দিয়েছি, এই রকম উল্টে পাল্টে ক্রিস্পি করে আমি ভেজে নিয়েছি। দেখুন কালারটা আর কি ফুলেছে এটা। একটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আপনাদের বোঝানোর জন্য আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। এই যে রুটির মতো তো আগে থেকে বেলে রেখেছি, এবার এই রকমভাবে টেনে টেনে পাতলা করতে হবে, যতটা পাতলা করা যায়। এবার সেমভাবেই আমি ডিমের গোলা দিয়ে দিলাম আর বাদাম দিয়ে দেব। এখানে আমি কোনো রকম টোস্টের গুঁড়ো বা বিস্কিটের গুঁড়ো ব্যবহার করিনি, করলে ভিতরের টেস্টটা আমার ঠিক ভালো লাগে না। এখানে মাংসের টুকরো আপনারা ব্যবহার করতে পারেন। আমি ভেজিটেবিল আর ডিম দিয়েই করেছি। ফোল্ডিংটা আশা করি এবার বুঝতেই পেরেছেন। এবার দু কোনা ধরে তুলে দিলেই হয়ে যাবে। এটাও একদম কাছ থেকে আমি দেখাচ্ছি ভাজাটা। উপরে একটু তেল তুলে দিতে হবে, তবেই এটা খুব ভালো ফুলবে। এবার একদিকটা হয়ে গেলে আমি উল্টে দেব। উল্টে খুব ভালো করে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভাজতে হবে। দেখেই বুঝতে পারছেন কত পাতলা হয়েছে আর ভিতরে কাঁচা থাকার কোনো সম্ভাবনাই নেই। এত সুন্দর মোগলাই পরোটা, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। এটাও ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তুলে নিয়ে এবার কেটে নেওয়ার পালা। আমি আর দেখাচ্ছি না, বাকিগুলো আমি আরও বানিয়ে নিই। এবার কেটে কি কি রেখেছি এর সাথে সেটা দেখে নিন। তো যদি আমার এই মোগলাই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, লাইক এবং শেয়ার করে দেবেন। তাই আমি কেটে নিয়েছি মোগলাইগুলো। এবার এর সাথে আমি আলুর তরকারি বানিয়ে নিয়েছিলাম, শুধুমাত্র 5 ফোড়ন দিয়ে, আর অবশেষে একটু সামান্য চিনি আর ধনেপাতা দিয়েছিলাম, আর কিছুই না এতে। সিম্পল আলুর তরকারি, আর দেব স্যালাড, আর সাথে থাকবে একটু টমেটো কেচাপ। একদম কমপ্লিট। তো আজ আসি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।